আসসালামু আলাইকুম। যারা হচ্ছে ইনকিউবেটরের মাধ্যমে ডিম থেকে বাচ্চা ফোটাচ্ছেন তাদেরকে আজকে দেখাবো যে কিভাবে হচ্ছে ডিমগুলো ক্যান্ডেলিং করবেন। আজকে আমরা সেটা দেখাবো। তো সব সময় দেখবেন যে এখানে যে দুইটা বাটন থাকে, এই দুইটা বাটন না চাপাচাপি করার চেষ্টা করবেন। দেখা যাচ্ছে অনেকের বাসার ছোট বাচ্চারা চাপাচাপি করলে তাপমাত্রাটা উল্টাপাল্টা হয়ে যায়, এটা যেন না হয়। তো আমরা সরাসরি দেখাই যে কিভাবে হচ্ছে আপনারা ক্যান্ডেলিং করবেন। ক্যান্ডেলিং অর্থাৎ হচ্ছে ডিমের ভিতরে আপনারা দেখবেন যে কিভাবে হচ্ছে ভ্রূণটা কি অবস্থায় আছে, জীবিত আছে নাকি মৃত আছে, নাকি ভ্রূণ জমছে নাকি জমেনি, আজকে আপনাদেরকে সেটা দেখাবো। তো আমরা এখান থেকে ডিম নিয়ে নেই। দেখেন এখানে আমাদের দেশি মুরগি প্লাস ফার্মি মুরগির ডিম আছে। আপনারা ক্যান্ডেলিং করার জন্য সর্বপ্রথম হচ্ছে ডিমটা নিয়ে নেবেন, নিয়ে এরকম হচ্ছে একটা অ্যান্ড্রয়েড মোবাইল নেবেন বা যে কোনো মোবাইল বা টর্চ লাইট নিতে পারেন। সেটার পিছে হচ্ছে এরকম ফ্ল্যাশ জ্বালাবেন। আমরা রুমের আলোটা বন্ধ করে দিই, দেখেন। তো এরকম হচ্ছে নিয়ে ডিমটা আপনারা এরকম করবেন, এটা রাখে দিবেন, দিয়ে এর উপরে ডিমটা ধরবেন। দেখেন আমাদের ডিমটা কিন্তু সুন্দরভাবে পরিপূর্ণ হয়ে আছে। আমি এখানে একটু দেখাই আপনাদের ভালো করে। দেখেন আমি যখন এটার উপরে আমি এটা যখন উপরে দিলাম, দেখেন ভিতরে কিন্তু দেখেন এটা পরিপূর্ণ হয়ে গেছে। আজকে এই ডিমগুলার বয়স হচ্ছে আপনার প্রায় চোদ্দ দিন। দেখেন এখানে কিন্তু সম্পূর্ণ ভালোভাবে ভালো করে দেখাও। দেখেন এখানে কিন্তু আপনার ভিতরে দেখতে পাচ্ছেন এটা হচ্ছে বাচ্চা এর ভিতরে রয়েছে। দেখেন এখানে সুন্দরভাবে কিন্তু ভ্রূণটা গঠন হয়েছে। এই ভ্রূণটাই কিন্তু আস্তে আস্তে বাচ্চাতে পরিণত হবে। আমরা যদি আরেকটা ডিম আপনাদেরকে দেখাই, আমরা এখান থেকে আরো দুই তিনটে ডিম নিয়ে নিলাম। দেখেন আমি এই ডিমগুলো যদি আপনাদেরকে দেখাই, দেখেন এটার ভিতরেও কিন্তু সুন্দরভাবে হয়েছে। কাছ থেকে একটু দেখাও। দেখেন এটার ভিতর কিন্তু হচ্ছে একটা মাকড়সার জালের মতো হয়ে গেছে। এইগুলা হচ্ছে শিরা। দেখেন আপনারা ভালো করে খেয়াল করলে দেখবেন ভিতরে কিন্তু ভ্রূণটা নড়তেছে। দেখেন এটার ভিতরে ভ্রূণটা জীবিত আছে। দেখেন ভিতরে ভ্রূণটা নড়তেছে। এইগুলা আপনার চোদ্দ দিনের মাথায় আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন এটা কিন্তু সুন্দরভাবে পরিপক্ক হয়েছে ডিমের ভিতরটা। আমি আপনাদেরকে আরো একটা দেখাই। দেখেন আমি যদি এটাও দেখাই, দেখেন মাশাআল্লাহ এটার ভিতরেও কিন্তু সুন্দরভাবে ভ্রূণটা পরিপক্ক হয়েছে। দেখেন আপনারা এটাতেও দেখতে পাচ্ছেন ভিতরে কিন্তু ভ্রূণটা নড়তেছে। দেখেন কত সুন্দরভাবে। দেখেন এটা কিন্তু আপনার দিনে দিনে ভ্রূণটা বড় হবে এবং এটা বাচ্চায় পরিণত হবে। এটা আপনার একুশ দিনের মাথায় কিন্তু হচ্ছে আপনার ডিম থেকে বাচ্চা বের হবে।
দেখেন আমি আপনাদেরকে দেখাই, এখানে হচ্ছে অনেকগুলো ডিম আছে। দেখেন আমরা কিন্তু এখানে কোয়েল পাখির ডিমও দিছি, আপনারা এখানে দেখতে পাবেন। এই দেখেন এখানে আমাদের ইয়ের ডিম আছে কোয়েল পাখির, এখানে আমাদের আছে হচ্ছে কিং কোয়েলের ডিম। দেখেন কিং কোয়েলের ডিম অনেক ছোট। তো কোয়েল পাখির ডিম সাধারণত বোঝা যায় না ক্যান্ডেলিং করলে, তবুও আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখেন আমি কোয়েল পাখিরটা দেখাই। দেখেন কোয়েল পাখিরটা সহজে বোঝা যায় না, আমি আপনাদেরকে আলোর কাছে দেখাই। দেখেন এটাতেও কিন্তু ভ্রূণ হয়েছে। দেখেন এই যে পুরোটা পরিপূর্ণ, এইটুকু ফাঁকা থাকবে, এটার ভিতরেও কিন্তু ভ্রূণ হয়েছে পরিপূর্ণভাবে। দেখেন আমি আরেকটা যদি দেখাই, এটাও মাশাআল্লাহ হয়েছে ভিতরে, দেখেন পরিপূর্ণ। তো আপনারা কিন্তু বাসা বাড়িতে এরকম করে হচ্ছে ডিমগুলা ক্যান্ডেলিং করতে পারেন, ক্যান্ডেলিং করে চেক করতে পারেন। যেইগুলাতে ভ্রূণ জমবে না আপনারা ওইগুলা ফেলে দিবেন। তো যারা এইভাবে হচ্ছে ডিমটা ক্যান্ডেলিং করতে চান তারা এইভাবে করতে পারেন। এবং যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা হচ্ছে আমাদের থেকে নিতে পারেন, স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমরা কিন্তু সারা বাংলাদেশে কুরিয়ার সার্ভিসের মাধ্যমে হোম ডেলিভারিতে পাঠাই। আমাদের রুমের কালারটা হচ্ছে চেঞ্জ থাকার কারণে মেশিনের কালার অন্যরকম লাগতেছে, এখানে আমাদের সবুজ বাতি জ্বলতেছে এই জন্যে। তো যাদের এই ধরনের মেশিন প্রয়োজন তারা আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।